আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে তোমাদের সাথে আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে বেসরকারি মেডিকেল মেডিকেল কলেজ হচ্ছে তোমার এই এমবিবিএস কোর্স হচ্ছে মেধাবী ও অসচ্ছল কোটায় শিক্ষার্থী নির্বাচনের গাইডলাইন দু হাজার পঁচিশ। তো তুমি কীভাবে দরিদ্র মানে অসচ্ছল ও মেধা কোটায় কীভাবে ভর্তি হতে পারো সেই বিষয়টা নিয়ে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা জানো যে প্রাইভেট মেডিকেলে বাংলাদেশের প্রাইভেট মেডিকেল আছে সাতষট্টিটা প্রাইভেট মেডিকেল আছে। তো এই প্রাইভেট মেডিকেলে সিট আছে প্রায় ছয় হাজার দুইশো তিরানব্বইটা। তো সেটা সেখান থেকে কিন্তু মানে পাঁচ পার্সেন্ট সিট কিন্তু অসচ্ছল ও মেধা কোটা মানে এই মেধাবী কোটার জন্য। তো প্রায় দেখা যাচ্ছে যে প্রায় তিনশো পঞ্চাশটার মতো সিট কিন্তু মানে অসচ্ছল ও মেধাবী কোটাদের জন্য নির্ধারিত। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু যাদের পজিশন ভালো তারা কিন্তু এই মেধাবী অসচ্ছল ও মেধাবী কোটায় আবেদন করতে পারো, এমনকি তুমি ফ্রিতে প্রাইভেট মেডিকেলে ভর্তির সুযোগ পড়তে মানে পেতে পারো। যেখানে প্রাইভেট মেডিকেলে ভর্তির ফি হচ্ছে তোমার প্রায় প্রাইভেট মেডিকেলতে যে কোনো মেডিকেলতে তুমি মানে যদি তুমি পড়তে চাও তাহলে তোমার প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো মানে খরচ হবে। আর সেখানে তুমি একদম ফ্রিতে সরকারি সরকারি মেডিকেল থেকে ট্রান্সফার করে তোমার যে খরচ হবে এই প্রাইভেট মেডিকেল থেকে তুমি যদি ধরে অসচ্ছল ও মেধাবী কোটায় ভর্তি হও তখন তোমার এই মোটামুটি সরকারি খরচের মতো খরচ হবে, মোটামুটি ধরো দুই তিন চার লাখ টাকার মতো তোমার খরচ হবে শুধু থাকা খাওয়াটা। হ্যাঁ, তো আসলে যেখানে প্রাইভেট মেডিকেলে ভর্তি ফি একুশ লক্ষ চব্বিশ হাজার টাকা ইন্টারন্যাশনাল, সেখানে তোমার প্রাইভেট মেডিকেলে মেধাবী ও অসচ্ছল কোটায় ভর্তি হলে তোমার মাত্র ভর্তি ফি নেবে পনেরো থেকে বিশ হাজার টাকা। এবার বুঝতে পারতেছো একদম ফ্রিতে পড়তে পারবা। তো কারা আবেদন করতে পারবা? যাদের পজিশন অনেক ভালো। তো তোমরা যারা অ্যাডমিশন দিয়েছো, তোমরা যারা সরকারি মেডিকেলে পাঁচ হাজার তিনশো আশি জন চান্স পেয়েছো, তো এখান থেকে ওয়েটিংয়ে টানতে টানতে এবার সম্ভবত মানে আমার জানা মতে ধারণা মতে সাতশো আটশো পর্যন্ত যেতে পারে, পাঁচ হাজার তিনশো সাতশো আটশো পর্যন্ত। তারপরেও তাদের পজিশন আমার কিন্তু আমি আমার তোমরা জানো যে আমি মেডিকেল অ্যাডমিশনের কোর্স করাই, সেখানে কিন্তু আমার প্রায় হাজার হাজার স্টুডেন্ট আছে। তো আমি দেখলাম যে প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট আছে যাদের ইনশাল্লাহ ওয়েটিং থেকে এমনকি মেধাবী দরিদ্র মানে অসচ্ছল মেধাবী গোটে তাদের চান্স হয়ে যাবে। তো একজনের পজিশন দেখলাম যে তিন হাজার পাঁচ হাজার তিনশো বিরাশি তো বিরাশি, আরেকজনের দেখলাম পাঁচ হাজার তিনশো সাতাশি। তো ওদের কিন্তু মোটামুটি সরকারি মেডিকেলে ওয়েটিং থেকে নিয়ে নিবে ইনশাল্লাহ, মোটামুটি সাতশো পর্যন্ত এবার নিতে পারে যতটুকু ভাবতেছি। তারপরে ওরাও কিন্তু মেধা অসচ্ছল মেধাবী কোটার জন্য আবেদন করবে, এমনকি ওরাও প্রাইভেট মেডিকেলেও কিন্তু পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যাদের পজিশনটা পাঁচ হাজার পাঁচশো থেকে নিয়ে মোটামুটি ছয় হাজার পাঁচশোর মধ্যে আছে ওদের কিন্তু চান্স হয়ে যায়। বিগত বছরগুলোতে আমি দেখে আসতেছি দীর্ঘ বিগত আট দশ বছর। তো তোমাদের পজিশন যাদের পাঁচ হাজার পাঁচশো থেকে শুরু করে মোটামুটি নয় হাজার পজিশন আছে, তোমরা আট হাজার নয় হাজার পজিশন আছে, তোমরা তো অসচ্ছল ও দরিদ্র মেটে আবেদন করতে পারো। তো তুমি কিন্তু একটা সিট পেয়ে যেতে পারো। তো প্রাইভেট মেডিকেলে তোমরা জানো যে আবেদন শুরু হয়ে যাবে তিনই ফেব্রুয়ারি থেকে, তোমরা এই সময় আবেদন করতে হবে। সেখানে একটা ডিজিএমই ডট টেলিটক ডট কম ওয়েবসাইটে তোমার এখানে একটা দুইটা, একটা হচ্ছে জেনারেল কোটায় প্রাইভেট মেডিকেলে জেনারেল কোটায় ভর্তির আবেদন, আর একটা হচ্ছে মানে মেরিট কোটায় মানে পুরো মেরিট কোটায় আবেদনের একটা তুমি অপশন পাবা। তখন তুমি মেধা কোটায় আবেদন করার জন্য ওইটা সিলেক্ট করে তুমি তোমার মেডিকেলগুলি সবগুলি সাজিয়ে সাবমিট করবা। মোটামুটি কোনো না কোনো একটা মেডিকেলে আইসা পড়বে। তখন প্রাইভেট মেডিকেলে আসার পরে কীভাবে তোমাকে ভর্তি নেবে সে বিষয়টা হচ্ছে আমি আজকে আমি তোমাদেরকে আলোচনা করছি। তো দেখা দেখা যাচ্ছে যে তোমার ষাট মানে মেধাবী অসচ্ছল কোটায় আবেদনকারীর মধ্যে হতে ভর্তি পরীক্ষা প্রাপ্ত নম্বর ও অনুচ্ছেদ চারে বর্ণিত সূচকের স্কোরের ভিত্তিতে মেধাবী অসচ্ছল কোটার মোট আসনের চার গুণ শিক্ষার্থীর জন্য স্বাস্থ্য অধিদপ্তর কেন্দ্রীয়ভাবে মনোনয়ন প্রদান করে কলেজগুলোর মধ্যে বন্টন করবে। মানে চার গুণ স্টুডেন্ট মানে মেধাবী কোটা যাদের আবেদন করবে এখান থেকে চার গুণ স্টুডেন্ট তোমাদেরকে নিবে। তো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মেডিকেলে তোমার পাঁচ পার্সেন্ট সিট আছে দরিদ্র ও মেধা কোটার জন্য, সেখান থেকে তোমার প্রত্যেকটা মেডিকেলে ধরো বারো জন করে স্টুডেন্ট পাঠাবে, চার গুণ যেহেতু বলেছে। তো সেখান থেকে বারো জন পাঠানোর পরে ওইখান থেকে তোমরা জানো যে এখানে প্রায় পঞ্চাশটা কোনো মেডিকেল যদি একশোটা সিট থাকে তখন পাঁচজনকে দরিদ্র অসচ্ছল অসচ্ছল মানে অসচ্ছল কোটায় নিয়ে নিবে, আর যদি পঞ্চাশটা সিট থাকে তাহলে তিনজনকে মোটামুটি নিয়ে নিবে। হ্যাঁ, তো তোমার বারো জনকে কিন্তু ডিজিএস থেকে সিলেক্ট করবে, তখন ওদেরকে মেডিকেলে পাঠিয়ে দিবে, সেখানে ওদেরকে এই বারো জনকে ভাইবা নিবে, ভাইবা দেওয়ার মাধ্যমে ওইখান থেকে তোমার পাঁচ পার্সেন্ট সিলেক্ট করবে, মানে তিন থেকে পাঁচজনকে সিলেক্ট করবে, হ্যাঁ, ভাইবার মাধ্যমে। তো তারপর হচ্ছে তোমার যেটা সেটা হচ্ছে যে যারা দরিদ্র কোটার জন্য মেধাবী, মূলত যাদের পজিশন ভালো মূলত ওদেরকে দিবে। পজিশনের সাথে তোমরা যে আরও নিশ্চিত হওয়ার জন্য দরিদ্র দরিদ্র কোটা কাগজপত্রগুলি দিয়ে দিতে পারো, যেমন প্রত্যয়নপত্র, দরিদ্র প্রত্যয়নপত্র, তারপর হচ্ছে নোটারি, তারপর হচ্ছে তোমার এগুলো আমি বিস্তারিত আলোচনা করবো এখনই। তো তোমার এখানে দেখতেছো যে এখানে যে বিষয়টা মনোনীত প্রদান করে পরীক্ষা নিরীক্ষা করে সরজমিনে পরিদর্শক পূর্বক প্রকৃত দরিদ্র শিক্ষার্থী নির্বাচন করবে। দরিদ্র শিক্ষার্থী নির্বাচনের ক্ষেত্রে পিতামাতার ব্যাংক হিসাব, সঞ্চয়পত্র এবং উন্নয়ন কর্তৃপক্ষের মাধ্যমে শহর অঞ্চলে বসবাসকারী স্থাবর সম্পত্তি ও আয়কর বিবরণী যাচাই করতে হবে। তারপর হচ্ছে পরিচালনা পরিষদ কর্তৃক সর্বসম্মতিতে ক্রমে মেধা ও অসচ্ছল কোটায় সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীদের তালিকা চূড়ান্ত করবে এবং তার স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর প্রেরণ করবে। তারপরে মেধাবী অসচ্ছল কোটায় ভর্তি ভর্তিচ্ছুদের অসচ্ছলতার দলিলপত্র ইয়ার দালিলিক প্রমাণ মিথ্যা বা ভুল প্রমাণিত হলে আবেদন বাতিল করে গণ্য করা হবে। তারপর তোমার একটা বিষয় হচ্ছে যে মেধাবী অসচ্ছল কোটায় শিক্ষার্থী নির্বাচন, এটা কিভাবে নির্বাচন করবে সেটা বুঝে দিচ্ছে। এখানে দেখতেছো যে মেধাবী অসচ্ছল কোটায় শিক্ষার্থী নির্বাচনের ক্ষেত্রে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের জাতীয়ভাবে অনুষ্ঠিত এমবিবিএস ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর ও শিক্ষার্থী প্রদত্ত অভিভাবকের বার্ষিক আয় বিবরণী, স্থাবর ও অস্থাবর সম্পত্তির মূল্যায়ন ও আর্থিক সক্ষমতার বিষয় বিবেচিত হবে। সেক্ষেত্রে পূর্ণ পূর্ণমান হবে ষাট প্লাস চল্লিশ সমান একশো, মানে তুমি মেডিকেল অ্যাডমিশনে যে রেজাল্টটা পেয়েছো মোট কথায় একশো মার্কে তো তোমার পরীক্ষা হয়েছে এমসিকিউ জিপিএ বাদ, এক একশো মার্কের যে পরীক্ষা হয়েছে সেখান থেকে তুমি যে মার্কটা পাইছো সেখান থেকে ষাট পার্সেন্ট ষাট মার্ক নিবে, আর হচ্ছে তোমার চল্লিশ মার্ক নিবে। এই বিভিন্ন কিছু ক্রাইটেরিয়া আছে চারটা, সেটা আমি দেখে দিচ্ছি। তো ধরো তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় পাইছো তুমি বাহাত্তর, হ্যাঁ, ধরো তুমি টেস্ট স্কোর যেটা সেটা মানে নেগেটিভ মার্ক না, শুধু তুমি একশোটা এমসিকিউতে তোমার টেস্ট স্কোর টেস্ট স্কোর আমি মেরিট স্কোরের কথা বলতেছি না, পজিশনের কথা বলতেছি না। তোমার ধরো তুমি পেয়েছো বাহাত্তর, হ্যাঁ, বাহাত্তরকে তুমি গুণ দিবা জিরো পয়েন্ট সিক্স দিয়া, জিরো পয়েন্ট সিক্স, তাহলে তোমার মার্ক আসতেছে তেতাল্লিশ দশমিক দুই। মানে বলছি না যে এমসিকিউ থেকে তোমার একশো মার্কের যে পরীক্ষা হয়েছে ওখান থেকে তোমার ষাট পার্সেন্ট মার্ক নেবে, তার মানে এখানে বাহাত্তর যদি তুমি পেয়ে থাকো তাহলে তোমার মার্ক আসতেছে তেতাল্লিশ দশমিক দুই, আর চল্লিশ মার্ক নেবে চারটা বিষয়ের উপর। ওই চারটা বিষয় আমি দেখে দেখিয়ে দিচ্ছি। প্রথম বিষয় হচ্ছে তোমার এক মেধাবী অসচ্ছল শিক্ষার্থীদের শিক্ষার্থীদের অভিভাবকের বার্ষিক আয়, এটা একটা বার্ষিক আয় থেকে নিবে একটা মার্ক, আট মার্ক নেবে। তারপর হচ্ছে তোমার অস্থাবর সম্পত্তি থেকে আট মার্ক নেবে। তারপর হচ্ছে তোমার স্থাবর সম্পত্তি থেকে হচ্ছে তোমার আট মার্ক নেবে। এমনকি অন্যান্য তথ্যের উপর ভিত্তি করে নিম্নবর্ণিত সূচক নির্ধারণপূর্বক অস অসচ্ছলতার মাত্রা নির্ধারণ করতে হবে। মানে মোট চল্লিশ মার্ক তোমার এভাবে মিট করবে, মিল করবে। হ্যাঁ, তো তোমার এই বিষয়টা আমি দেখে দিচ্ছি কীভাবে অভিভাবকের বার্ষিক আয় থেকে হচ্ছে তোমার পূর্ণমান আট মার্ক নেবে। হ্যাঁ, এটা তুমি যখন অনলাইনে যখন আবেদন করতে যাবে অনলাইনে, তখন ওইখানে তোমার এই অপশনগুলি থাকবে। তো তোমার এখান থেকে এক থেকে নয় পর্যন্ত দেখতেছো যে এখানে, তো এখানে বার্ষিক আয় যেটা তোমার মা বাবা মা বাবার অভিভাবকের, ওইটা তুমি সিলেক্ট করে দিয়ে দিবা। এটা কিন্তু মার্ক আছে শূন্য থেকে নিয়ে আট মার্কের পর্যন্ত। তো সর্বনিম্ন যদি তুমি এক লক্ষ আশি হাজার টাকা বাৎসরিক আয় করে থাকে তাহলে ওইটা দিলে তুমি মার্ক বেশি পাচ্ছ, আট মার্কের মতো পেয়ে যাচ্ছ। তারপরে যার যত আয় হয়তো দিতে পারো, সত্যটা দিবা। অনেকে আসলে মিথ্যা দেয় অনলাইন ভার্সন দিতে, মিথ্যা দিয়ে তো ওইভাবে যাচাই করা যায় না। তারপরে সেটা গেল আয় থেকে। তারপর অস্থাবর সম্পত্তির মূল্যমান থেকে হচ্ছে তোমার আট মার্ক থাকবে। সেখান থেকে তুমি দেখতেছো এক থেকে নিয়ে নয় পর্যন্ত সিরিয়াল আছে, এখান থেকে তুমি এগুলি সিরিয়াল দিবা, তোমার যে সম্পত্তির যে মূল্যায়ন আছে, মূল্যমান আছে, এটা তুমি তোমার মতো করে দিয়ে দিবা। তারপরে সেই স্থাবর সম্পত্তির মূল্যমান দেখতেছো, মানে এখান থেকে আট মার্ক আছে মোটামুটি, কিন্তু তোমার চব্বিশ মানে চব্বিশ মার্ক হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ষোলো মার্ক হচ্ছে কীভাবে ডিস্ট্রিবিউশন হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে ষোলো মার্ক হচ্ছে, তারপরে ষোলো মার্ক হচ্ছে তোমার আর্থিক সক্ষমতার বিষয়ের অন্যান্য তথ্য থেকে তোমার ষোলো মার্ক হবে। তো এখানে চারটা বিষয় আছে। একটা বিষয় সামাজিক নিরাপত্তা কর্মসূচি যেমন বিজিএফ কার্ড, তারপরে হচ্ছে বিজিডি, তারপরে হচ্ছে টিসিবি, আশ্রয় প্রকল্পে বসবাসকারী, প্রান্তিক কৃষক, মৎস্যজীবী ইত্যাদি আওতাভুক্ত উপ উপকারভোগী সন্তান কিনা, এটা যদি হা হয়ে থাকে তো তুমি হা দিবা, না হলে না দিয়ে দিবা। যদি এইগুলি তুমি ভুক্তভোগী হয়ে থাকো তাহলে তুমি হা দিলে আট মার্ক পেয়ে যাবা, হ্যাঁ মানে চার মার্ক পেয়ে যাবা কি। তারপরে দুই নম্বরটা হচ্ছে তোমার সরকার নির্ধারিত দুর্গম এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান হতে উত্তীর্ণ শিক্ষার্থী কিনা, এটা হা হলে হা দিবা, না হলে হা দিবা, তুমি চার মার্ক পেয়ে যাবা। তারপর হচ্ছে তিন নম্বরটা হচ্ছে এতিম শিক্ষার্থী, তারপর হচ্ছে স্বামী পরিত্যক্ত ভাতা, বিধবা ভাতা প্রাপ্ত ব্যক্তির সন্তান, প্রতিবন্ধী সন্তান, দিনমজুরের সন্তান কিনা, এটা হলে তুমি হা দিলে হা দিবা, না দিলে না দিলে চার মার্ক পেয়ে গেলা, অলরেডি বারো মার্ক। আর চার নম্বরটা হচ্ছে তোমার সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জাতীয় শিক্ষাক্রমে জাতীয় শিক্ষাক্রম বেতনক্রম সাত সতেরো থেকে বিশ গ্রেডের বেতনভুক্ত কর্মচারীদের সন্তান বা সম পর্যায়ের বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত সব ব্যক্তির সন্তান কিনা, এটা হা হলে হা দিবা, না হলে না দিবা, তার মানে তোমার এখানে চার মার্ক, এই মোট ষোলো মার্ক হবো। তো তুমি দেখতেছো যে আয় আর হচ্ছে স্থাবর সম্পত্তি থেকে তোমার হচ্ছে মানে ষাট মার্ক হয়ে গেল, আর ইয়ার মানে সরি ওইখান থেকে হলো তোমার হচ্ছে চব্বিশ মার্ক, আর এখান থেকে হলো ষোলো মার্ক। হ্যাঁ, আর্থিক সক্ষমতার থেকে ষোলো মার্ক, আর ওইখান থেকে আয় আর স্থাবর সম্পত্তি থেকে হলো তোমার হচ্ছে চব্বিশ মার্ক, এই মোট চল্লিশ মার্ক। আর তোমার যে মেডিকেল অ্যাডমিশন দিব সেখান থেকে ষাট ষাট মার্ক নিবে। হ্যাঁ, তুমি ওইখান থেকে কতটা এমসিকিউ সঠিক হয়েছে তোমার ওই যে মার্কটা পেয়েছো ওইখান থেকে, তো ওইটাকে ওইটার সাথে তুমি জিরো পয়েন্ট সিক্স গুণ করলে যত আসবে। তো আমি ধরলাম যে একজন স্টুডেন্ট বাহাত্তর পেয়েছে, তো বাহাত্তরের সাথে আমি মানে জিরো পয়েন্ট সিক্স গুণ করার পরে পাইলাম হচ্ছে তেতাল্লিশ দশমিক দুই, আর ওইখান থেকে যে চল্লিশ মার্ক, ধরো তোমার সবগুলি ক্রাইটেরিয়া আছে, তো তুমি চল্লিশ মার্ক যোগ করলে তোমার আসতেছে তিরাশি তিরাশি দশমিক দুই, তার মানে তোমার মোটামুটি চান্স হয়ে যাবে। হ্যাঁ, তো এই রেঞ্জটা যদি তোমার আশি থেকে পঁচাশির মধ্যে হয়ে থাকে, তুমি ভাবিও যে তোমার মেধা কোটায় অথবা ধরে মেধা অসচ্ছল কোটায় তোমার ইনশাল্লাহ চান্স হয়ে যাবে, এটা নিশ্চিত থাকবে, তুমি প্রাইভেট মেডিকেলে ফ্রিতে পড়ার সুযোগ পাবা। আর এখানে আরেকটা বিষয়, গত দুই হাজার বাইশ তেইশ সেশনে ডিজিএস অফিস থেকে যাদেরকে নির্ধারণ করে দিয়েছে ওরা ও তিনজন অথবা পাঁচ পার্সেন্ট সিট, ওইগুলি সরাসরি ওয়েবসাইটের নাম প্রকাশ করে ওরা মেডিকেলে গিয়ে ভর্তি হয়ে গেছে, সরাসরি কোনো ভাইবা টাইবা লাগছে না। কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ সেশনে কিন্তু মোটামুটি এই সিস্টেমটা ছিল, যাদের নির্ধারণ করে দিয়েছে সরাসরি কলেজে গিয়ে ভর্তি হয়ে গেছে, ওদের ভাইবা নিছে না। কিন্তু এবার কিন্তু বিষয়টা অন্যরকম, এবার কিন্তু প্রায় মানে চার গুণ স্টুডেন্ট পাঠাবে, যারা আবেদন করবে এখান থেকে মোটামুটি সবাইকে বিভিন্ন মেডিকেলে পাঠাবে। মেধা কোটার জন্য তো অনেকে আবেদন করবে, ধরো তুমি পাঁচ হাজার পাঁচশো পজিশন থেকে নিয়ে কিন্তু আট হাজারের মধ্যে প্রায় দেখতেছো যে তিন চার হাজারের মতো স্টুডেন্ট আছে, ওরা কিন্তু আবেদন মোটামুটি করবে। হ্যাঁ, তো তুমি মেধা কোটা আবেদন করলে কিন্তু জেনারেল কোটা আবেদন করতে পারবে না, বা জেনারেল কোটা আবেদন করলে কিন্তু মেধা কোটা আবেদন করতে পারবে না। তো তুমি পজিশন অনুসারে তুমি কনফার্ম হলে ওই আবেদনটা করবা। আর হচ্ছে তোমার আরেকটা যে বিষয় সেটা হচ্ছে তোমার এখান থেকে ভাইবা নিবে, বারো জনকে ডাকবে, সেখান থেকে তোমার ভাইবা অনুসারে সব কিছু সঠিক প্রমাণ পেলে, কাগজপত্রের সাথে মিল পেলে তোমাকে মেধা ও দরিদ্র কোটায় সিলেক্ট করে নিবে, এমনকি তুমি ফ্রিতে প্রাইভেট মেডিকেলে পড়ে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারবা, এবং তুমি সাদা অ্যাপ্রন এমনকি স্থায়ী গলায় জোড়ানোর সুযোগ পাবা। তো এই ছিল মেধা কোটা সম্পর্কে। আরও কোনো বিস্তারিত জানতে চাইলে আমাকে ইনবক্স করবো অথবা হোয়াটসঅ্যাপ করবো, আমি তোমাদেরকে ইনশাল্লাহ যতটুকু পারি হেল্প করবো। আমারও অজস্র প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট আছে আমার কোর্সের, ওদেরকে ইনশাল্লাহ হয়ে যাবে মেধা অসচ্ছল কোটায়। ওদের মার্ক অনেক ভালো, অনেকের ছিয়াত্তর, অনেকের হচ্ছে তোমার পজিশন মোটামুটি পাঁচ হাজার তিনশো থেকে নিয়ে মোটামুটি সাত হাজার আট হাজারের মধ্যে আছে এরকম অনেক স্টুডেন্ট। তো এই ছিল। আরও বিস্তারিত জানার ক্ষেত্রে প্রাইভেট মেডিকেলে ভর্তি বিষয়ে জানার ক্ষেত্রে আমাকে ইনবক্স করতে পারবো, আমি মোটামুটি তোমাকে সর্বাত্মক হেল্প। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।